আসসালামু আলাইকুম প্রিয় সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখা হচ্ছে এই অতিষ্ঠ গরমের মধ্যে সবচেয়ে পারফেক্টলি একটা ফ্যান হচ্ছে এই একটা jesolife F S seventy একটা মডেল, যেটার চাহিদা সবচেয়ে বেশি। আর এটার মধ্যে যে ফিচারগুলো আছে আপনি জানলে অবাক হয়ে যাবেন। এটা স্ট্যান্ড আকৃতি ইউজ করতে পারবেন। এটার মধ্যে সবচেয়ে বড় ফিচার হচ্ছে এটার মধ্যে একটা সুন্দর একটা লাইট দেওয়া আছে, আপনার মানে কারেন্ট চলে গেলে লাইটের কাজটা করতে পারবেন। এটার মধ্যে সুন্দর একটা রিমোট দেওয়া আছে, যেটা হচ্ছে আপনি এই রিমোট দিয়েও কিন্তু ফ্যানটা চালু করতে পারবেন। দেখেন আপনি চাইলে ইচ্ছা মতো এটার কালার চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন কালারটা চেঞ্জ করতে পারবেন। আর এটা আপনি সব জায়গায় সেট করে ইউজ করতে পারবেন, আপনি ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, আপনার খাটের সমান করতে পারবেন। এটার মধ্যে আরেকটা দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে আপনি এটার সাইজও করে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এটার মধ্যে আরেকটা ক্লিপ দেওয়া আছে, আমি আপনি যদি কোথাও ঝুলাই রেখে ইউজ করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। তো সমস্ত সবগুলো ফিচারই কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। আর এটা চার্জ ব্যাকআপ যদি জানেন তাহলে অবাক হয়ে যাবেন, একবার চার্জ দিলে বিশ ঘন্টা চলবে, সর্বনিম্ন আপনি ধরে নেন বিশ ঘন্টা। তো এটা হচ্ছে বারো হাজার এমএএইচ এর ব্যাটারি, খুবই চমৎকার, কোনো সাউন্ড হবে না, শুধু ফ্লুয়েন্টলি এসির মতো একটা ঠান্ডা বাতাস পাবেন দূর থেকে। তো যারা চেয়েছিলেন একটা রিচার্জেবল ভালো একটা প্রোডাক্ট নেবেন, ব্র্যান্ডের প্রোডাক্ট নেবেন, ভাই আমি বলবো চোখ বন্ধ করে নিতে পারেন। এই একটা প্রোডাক্ট নিলে আপনার টাকাটা কখনোই বিফলে যাবে না। তো আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালো জিনিসটা নিয়ে কাজ করার জন্য। সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।